তুফানের বাবা শাকিব খান মুহূর্তে এই ভিডিওটি নেট দুনিয়ায় ভাইরাল। ভাই রে ভাই, কি বলবো, শাকিব খানের তুফান সিনেমাতে দেখলাম শাকিব খান তাকে দুইজন, কিন্তু তুফান টুতে দেখতে পারবো শাকিব খান তিনজন। বাবার ক্যারেক্টারও শাকিব খান করবে ভাই, একদম আজব ক্যারেক্টার রে ভাই। কারণ এই তুফান টুতে এমন এমন দৃশ্য আমাদের পরিচালক রায়হান রাফি সৃষ্টি করছে, আপনারা দেখে অবাক হয়ে যাবেন। শাকিব খানের এই লুকে এইভাবে শাকিব খানের আসছে, শাকিব খানের শুটিংয়ে জানুয়ারি মাসে নামবে এই তুফান টু নিয়ে। এমনকি তুফান টুতে এমন ইতিহাস গড়বে, আপনাদেরকে বলেছিলাম না তুফানে একদম বাজিমাত করবে, বাজিমাত তো করেছে, কিন্তু তুফান টুতে এর চাইতে আরও দ্বিগুণ ভালো হবে। এমনকি ক্যারেক্টার শাকিব খানের চরিত্র থাকবে তিনটা, একটা থাকবে বাবার চরিত্র, একটা থাকবে গেল বন্ধু, আপনারা তো জানেনই। সো এই ক্যারেক্টারগুলো আপনারা মিস না করতে চাইলে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন, আরও দশজনকে দেখাইয়া দিবেন।